বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে ডঃ মুহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের সাক্ষাতের পরবর্তীতে যে কিছু বিষয় নিয়ে মানে কথাবার্তা চলতেছে, সেখানে বলা হয়েছিল যে ডঃ মুহাম্মদ ইউনুস 1 ঘন্টা 15 মিনিট ডঃ মুহাম্মদ ইউনুস সহ তিনজন আলাদা বৈঠক করছে। সেখানে বলা হয়েছিল সেই বৈঠকে ছিল ডঃ মুহাম্মদ ইউনুস ছিলেন, তারেক রহমান ছিলেন এবং আমির মোহাম্মদ খসরু সাহেব ছিলেন। তা এই নিউজটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা নিউজ। তা লেটেস্ট নিউজ হচ্ছে ওই মিটিংয়ে শুধুমাত্র ছিলেন ডঃ মুহাম্মদ ইউনুস এবং তারেক রহমান সাহেব, এবং ওই 1 ঘন্টা 15 মিনিটে তারা দুইজন ছাড়া ওই রুমে আর কেউ ছিল না। এবং ওর ভিতরে কি হয়েছে না হয়েছে এখন পর্যন্ত কেউ জানে না। তা এই বিষয়টা নিয়ে বিভিন্ন গণমাধ্যম দেখতেছি যে ওই মিটিংয়ে তিনজন ব্যক্তি ছিলেন, আমির খসরু ছিলেন, অমুক ছিলেন তমুক ছিলেন, এগুলো পুরো একটা ভুয়া নিউজ, এটা কোনো সত্যতা নেই। আর লেটেস্ট নিউজ হলো অনলি ওই রুমের ভিতরে ছিল ডঃ মুহাম্মদ ইউনুস এবং তারেক রহমান সাহেব। তা তাদের ভিতরে কি আলাপ হয়েছে না আলাপ হয়েছে ওই বিষয়টা এখনও গণমাধ্যমে আসে নাই, এবং কি ইন্টারনাল বিষয়ে কথা হয়েছে তাদের ভিতরে সেটাও কেউ জানে না। তাই এই বিষয়টা নিয়ে যেই যাই বলুক আপনারা কেউ বিশ্বাস করবেন না, ঠিক আছে? আর আজকে কিছুক্ষণ আগে আমি ওই যমুনা টেলিভিশনের একটা নিউজে দেখতে পাইলাম যে বিএনপি তাদের অনেক বক্তব্য থেকে এখন সরে আসছে, ঠিক আছে? তার ভিতরে একটা বক্তব্য হচ্ছে তারা এখন বলতেছে যে তারা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে তাহলে পরে ডঃ মুহাম্মদ ইউনূসকে খুবই মানে অনেক ভালো একটা জায়গায় তাকে রাখা হবে এবং তার কাছ থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা নেওয়া হবে, যেহেতু সারা বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা আছে। এর পরিপ্রেক্ষিতে আজকে বিএনপি এই ধরনের একটা কথা বলল, ঠিক আছে? সেটা বলছিল বিএনপির যেই নেতা সালাউদ্দিন সাহেব, এবং বিএনপির আরেকজন নেতা হাফিজ সাহেব, তিনি বলছেন যে যেই উপদেষ্টাদের মানে পদত্যাগের বিষয়ে তারা বলছিল সেই বিষয়টা নিয়ে এখন তারা একটু নীরব হয়েছে এবং তারা এটা বলে রাখছে এখন যদি সরকার এটা করলে করবে, না করলে নাই, মানে তাদের এখন আর সেই বিষয়টা নিয়ে অত মাথা ব্যথা নাই, মানে তার কথাতে এটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং তারেক রহমান সাহেব এবং আর ডঃ মুহাম্মদ ইউনূস সাহেবের যেই একান্ত যেই সাক্ষাৎটা হয়েছে 1 ঘন্টা 15 মিনিটের, সেটাতেও অবশ্যই আমাদের দেশের স্বার্থে অনেক কিছুই কথাবার্তা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে। এবং এই সাক্ষাতে এখন বর্তমানে আরেকটা পরিস্থিতি হয়েছে যে অন্যান্য যে দল আছে তারা অনেকেই নাখোশ, কারণ অন্তর্বর্তীকালীন সরকার একজন রাজনৈতিক দলের প্রধানকে নিয়ে কোনো ডিসিশন নিতে পারেন না, কারণ বাংলাদেশে আরও কয়েকটা রাজনৈতিক দল আছে, তাদেরকেও সাথে রাখা মানে উচিত ছিল। তাদের মানে এইসব বিষয়ে সিদ্ধান্ত তা সব রাজনৈতিক দল মিলেই নেওয়া উচিত ছিল, কিন্তু সে একটা দলের প্রধানের সাথে মানে এভাবে একান্তভাবে কথা বলে সব ডিসিশন সে নিতে পারেন না। এরকম কয়েকটি গণমাধ্যমে আসছে। তা দেখা যাক সামনে কি হয়, আল্লাহ ভরসা। ইনকিলাব জিন্দাবাদ।